আমি আসলে বক্তব্য দিতেও জানি না, আর বক্তব্য ভালো পারিও না। তবুও আপনাদের এতটুকু বলবো, আমরা বাচ্চু ভাইকে লক্ষ্য করে আমরা আছি মহা বিপদে, কারণ আপনারা তিনজন প্রার্থী, আগের একজন উপজেলা চেয়ারম্যান বাদল ভাই, আবার এই আমাদের পাশের গ্রামের একজন উপজেলা চেয়ারম্যান হাফিজুর রহমান ইকবাল ভাই, আপনি আছেন আমাদের বর্তমান। আমরা কাকে দিয়ে কাকে কি বলবো, সেই জায়গায় আমাদের একটা ভাবনা রয়েছে। কারণ কি, ওই যে একটি গল্প করে বলি যে এক ছেলে গেছে ই করাইতে, চাকরির জন্য ভাইবা দিতে, তখন ওই একজনে আগে যে ঢুকছে তাকে ও ভাবছে যে ওর কাছে কি জিজ্ঞেস করে সেটা একটু জানতে হবে, তাহলে আমার একটু জানতে হয়তো বা বলতে সুবিধা হবে। তা ওর কাছে জিজ্ঞেস করছে, বাংলাদেশ স্বাধীনতা হওয়ার কথা ছিল কোন সালে? তো বলছে, স্যার, কোনটা থেকে কোনটা বলবো? তা বলছে, কোনটা থেকে কোনটা বলবো মানে ভাষা আন্দোলনের কথা, 52-র ভাষা আন্দোলনের কথা বলবো না 71-এর সংগ্রামের কথা বলবো? তারপর জিজ্ঞেস করছে যে বাংলাদেশের ঘোষক কেডা? তখন বলছে, স্যার, কারে থুয়ে কারে কই। তা কারে থুয়ে কারে কই মানে, সে কয়, কেউ কয় শেখ হাসিনা, কেউ কয় বঙ্গবন্ধু, কেউ কয় জিয়াউর রহমান। তা কারে থুয়ে কারে কই? তা আমরা কিন্তু একটা ঝামেলা আছি, কারে থুয়ে কারে কই। এ হলো এক সমস্যা আমাদের জন্য। আমরা সবচাইতে একটা কথা কি, হারতা ইউনিয়নের মানুষ কিন্তু আজকে এ জায়গার এই নির্বাচনের জাদুকর, কারণ আমি দুইবার চেয়ারম্যান আমাকে করছে, অমল মল্লিককে করছে, তারপরে সুনীল দে করছে চেয়ারম্যান বানানোর পরে আমরা দেখছি যে তারা আসলে সুকৌশলী। আর নির্বাচনের, এরা নির্বাচনে অন্তপক্ষে এতটুকু বলতে পারি যে, যে যতটুকু আপনারা কর্ম করেছেন, কর্মের ফল আল্লাহ তাআলা আপনাদের দেবে এবং এই জনগণও আপনাদের ভোট দেবে। আপনারা এই ভোটে, এই যে ভোট চাইয়া হারতা ইউনিয়নের মানুষের ভোট নেওয়া যাবে না, কারণ এরা অত্যন্ত সুচতুর মানুষ, আমার যতটুকু জানা। কারণ আমি হরিণা যত বড় এই পিটাপিটি করি, কোনো পিটাপিটির কাজ হবে না। তবে ইনশাআল্লাহ আপনারা যতটুকু কাজকর্ম করেছেন, তাতে আপনি ভোট পাওয়ার উপযুক্ত, একটু বলতে পারি। তবে আপনি সেদিকে যে যা কর্ম করছেন, ওই যে কইছে না, একটা ছেলেরে জন্মের চালাক, কারণ এই ছেলেটারে পরীক্ষার জন্য একটা তাবিজ নিয়ে দিচ্ছে এক হুজুরের কাছ থেকে। তাহলে ছেলেটা চালাক তো, তখন চিন্তা করছে, হুজুরে লেখ লিখে আমার বলতে হইবে। তার তাবিজ খুলিয়ে দেয় যে বিদায় লাগছে, যতই পড়িবে ততই শিখবে। আর ও চিন্তা করে, আপনারা যে যতটুকু পড়ছেন, যে যতটুকু কর্ম করছেন, সেই কর্ম অনুযায়ী ফল হবে ইনশাআল্লাহ। আর দোয়া করি আল্লাহ যেন আপনারে হেফাজত করুক, আপনাকে যেন এই অঞ্চলে কবুল করুক, যে আপনি অন্তত উপজেলা চেয়ারম্যান হইতে পারেন, এজন্য আমরা দোয়া করি। কিন্তু আমাদের এই বিপদ আপদ যারা সাধারণ মানুষ আপনার পাশে থাকবে, তাদেরকে আপনারা দেখে রাখবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাই।